বন্ধুরা, তুমি কি কখনো ভেবেছ কেন জীবনে বারবার সমস্যা আসে? কেন আমরা যখন একটা কাজ করতে চাই তখন হাজার বাধা এসে দাঁড়ায়? আসলে এগুলো বাধা না, এগুলো হলো আমাদের পরীক্ষার প্রশ্নপত্র। জীবন তোমাকে পরীক্ষা নেয়, তুমি কতটা ধৈর্যশীল, কতটা শক্ত আর কতটা স্বপ্নের জন্য লড়তে পারো সেটা যাচাই করার জন্য। চল একটা বাস্তব উদাহরণ ধরি। একজন ছাত্র প্রতিদিন অনেক পড়াশোনা করত, কিন্তু পরীক্ষায় ভালো ফল করতে পারত না। সে ভেবেছিল আমার দ্বারা হবে না। কিন্তু একদিন সে বুঝল, ব্যর্থ হওয়া মানে শেষ না, বরং এটা শেখার সুযোগ। সে প্রতিবার ভুল খুঁজে বের করল, ঠিক করল, আর একসময় সেই বিশ্ববিদ্যালয়ের প্রথম হলো। বন্ধুরা, সাফল্যের পথে সবচেয়ে বড় শত্রু হলো হাল ছেড়ে দেওয়া। তুমি যখন হাল ছাড়ো তখন আসলে তুমি নিজের স্বপ্নকে মাঝপথে মেরে ফেলো। মনে রেখো, নদী তার গন্তব্যে পৌঁছাতে হাজারবার বাঁক নেয়, কিন্তু থামে না। পাথরের ওপর পানি বারবার পড়তে পড়তে একসময় পাথর ভেদ করে ফেলে। মাটির ভেতর থেকে ছোট্ট চারা গাছ আলো খুঁজে নেয়, কারণ সে হাল ছাড়ে না। এটাই হলো জীবনের আসল পাঠ, ধৈর্য আর অধ্যবসায়। ছোট ছোট উদাহরণ। অ্যাব্রাহাম লিঙ্কন প্রেসিডেন্ট হওয়ার আগে 6 বার নির্বাচনে হেরেছিলেন। অ্যাডিসন 10 বার ব্যর্থ হয়ে বাতি আবিষ্কার করেছিলেন। আমাদের দেশের অনেক মানুষ শূন্য থেকে শুরু করে বিশ্বের নাম করেছে। কেন? কারণ তারা হাল ছাড়েনি। কোটস: ব্যর্থতা তোমাকে থামাতে পারে না যদি তুমি থামতে না চাও। একজন মানুষ তখনই হার মানে যখন সে নিজের ভেতরের আগুন নিভিয়ে দেয়। বন্ধুরা, আজ যদি
তোমার জীবন কঠিন হয়, তবে বুঝে নাও, জীবন তোমাকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তুমি যদি আজ হাল ছেড়ে দাও, তাহলে আগামীকালের সাফল্য তোমার হাতে আসবে না। তাই দাঁড়িয়ে যাও, আবার চেষ্টা করো, আবার লড়ো। মনে রেখো, পাহাড়ের চূড়া শুধু তারাই দেখে যারা মাঝপথে থামে না। হাল ছেড়ে দেওয়া মানুষ কিছু পায় না, কিন্তু যারা লড়ে যায় তারা ইতিহাস গড়ে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, আমি হাল ছাড়ব না, আমি থামব না, আমি জিতব।